2027 এএফসি এশিয়ান কাপের যোগ্যতা অর্জনের জন্য Bangladesh সমীকরণটি মূলত বেশ কঠিন। বর্তমানে Bangladesh এর দল বাছাই পর্বের তৃতীয় রাউন্ডে সি গ্রুপে খেলছে। এই গ্রুপে Bangladesh এর প্রতিপক্ষ হলো ভারত, হংকং এবং সিঙ্গাপুর। যোগ্যতা অর্জনের মূল সমীকরণটি হলো গ্রুপ চ্যাম্পিয়ন হওয়া। তৃতীয় রাউন্ডে মোট 6টি গ্রুপ রয়েছে। প্রতিটি গ্রুপে শুধুমাত্র চ্যাম্পিয়ন দলগুলোই সরাসরি 2027 এএফসি এশিয়ান কাপের মূল পর্বে খেলার যোগ্যতা অর্জন করবে। বর্তমান পরিস্থিতিতে Bangladesh দলের হাতে থাকা বাকি সকল ম্যাচে জয় নিশ্চিত করা অত্যন্ত জরুরি। কিছু ম্যাচ হেরে যাওয়ায় পয়েন্টের দিক থেকে দল পিছিয়ে আছে, তাই নকআউট বাদে এটাই প্রধান উপায়। যদি একাধিক দলের পয়েন্ট সমান হয়ে যায়, তাহলে head to head point, head to head goal পার্থক্য এবং এরপর গ্রুপে গোল পার্থক্য বিবেচনা করা হবে। তাই শুধু জয় নয়, বড় ব্যবধানে জেতাটাও গুরুত্বপূর্ণ হতে পারে। এ বাছাই পর্বের কাঠামোর কারণে গ্রুপের দ্বিতীয় বা তৃতীয় স্থান অধিকার করে মূল পর্বে যাওয়ার কোনো সুযোগ নেই। শুধুমাত্র 6টি গ্রুপের 6টি চ্যাম্পিয়ন দলই মূল পর্বে খেলবে। সাম্প্রতিক ম্যাচগুলোর ফলাফলের ভিত্তিতে Bangladesh এর জন্য কঠিন প্রতিযোগিতা তৈরি হয়েছে এবং গ্রুপ সেরা হওয়া একটি বড় চ্যালেঞ্জ। তাই Bangladesh এর জন্য মূল কথা হলো অবশিষ্ট সকল ম্যাচে জয়লাভ করা এবং অন্য দলগুলোর পয়েন্ট হারানোর দিকে তাকিয়ে থাকা, যাতে তারা গ্রুপের শীর্ষে থাকতে পারে।